হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। বাইশ মে দুই হাজার চব্বিশ ইংরেজি আট জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, রোজ বুধবার, সূর্য উদয় চারটা সাতান্ন, সূর্য অস্ত ছয়টা এগারো। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে কলহ। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে অবিশ্বাস। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে অপবাদ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে মনমরা। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে শুভ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে শুভ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে প্রেম। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকে জাতক জাতিকাদের সম্মান। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকে প্রেমে আনন্দ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে বিরহ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে আশা ভঙ্গ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে ভয়। দিনপঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট চতুর্দশী সন্ধ্যা ছয়টা চার, বরিয়ান যুগ দিবা বারোটা আটত্রিশ, গড়করণ প্রাপ্ত পাঁচটা আঠাইশ গতে বণিজকরণ সন্ধ্যা ছয়টা চার গতে বৃষ্টিকরণ। জন্মে তুলা রাশি শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয়বর্ণ দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশা। দিবা সাতটা চব্বিশ গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত রাত্রি দুইটা চৌত্রিশ গতে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, মৃতে দোষ নাই। দিবা সাতটা চব্বিশ গতে দীপাত দোষ। যোগিনী পশ্চিমে, সন্ধ্যা ছয়টা চার গতে বায়ুকোণে, কালবেলাদি আটটা ষোলো গতে নয়টা পঞ্চান্ন মধ্যে ও এগারোটা চৌত্রিশ গতে একটা তেরো মধ্যে, কাল রাত্রি দুইটা ষোলো গতে তিনটা ছয়ত্রিশ মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই। বিবিধ শ্রাদ্ধ। চতুর্দশীর একদিষ্ট ও সপিণ্ডন সন্ধ্যা ছয়টা চার মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। অমৃত যুগ দিবা সাতটা পঁয়ত্রিশ গতে এগারোটা দশ মধ্যে, একটা পঞ্চাশ গতে পাঁচটা ছাব্বিশ মধ্যে এবং রাত্রি নয়টা পঞ্চাশ মধ্যে এগারোটা আটান্ন মধ্যে একটা চব্বিশ মধ্যে।